জনগণের টাকায় নির্বাচনে লড়তে চায় আম আদমি পার্টি, সাহায্যের আর্জি খোদ মুখ্যমন্ত্রীর। ভোট যুদ্ধে লড়াইয়ে আপাতত অতিশীর ভরসা ক্রাউড ফান্ডিং, আর সেই ভরসার জায়গা থেকে ইতিমধ্যে একটি অনলাইন লিঙ্ক তৈরি করেছে আম আদমি পার্টি, যেখানে গিয়ে দলকে নির্বাচনে লড়ার জন্য আর্থিকভাবে সাহায্য করতে পারবেন সাধারণ মানুষ। জনগণের টাকার কড়িতে নির্বাচন লড়তে চায় আম আদমি পার্টি। রবিবার সাংবাদিক বৈঠক থেকে জনগণের কাছে চল্লিশ লক্ষ টাকা আর্থিক সাহায্য চাইলেন দিল্লির মুখ্যমন্ত্রী অতিশী মার্লেনা। তার কথায়, মানুষ আমাদের দলের উপর আস্থা রেখেছে, আর সেই আস্থা থেকেই দলকে নির্বাচনে লড়তে অর্থনৈতিক সহযোগিতা যোগাবে জনগণ। ভোট যুদ্ধে লড়াইয়ে আপাতত অতিশীর ভরসা ক্রাউড ফান্ডিং, আর সেই ভরসার জায়গা থেকে ইতিমধ্যে একটি অনলাইন লিঙ্ক তৈরি করেছে আম আদমি পার্টি, যেখানে গিয়ে দলকে নির্বাচনে লড়ার জন্য আর্থিকভাবে সাহায্য করতে পারবেন সাধারণ মানুষ। এদিন জনতার কাছে অতিশী বলেন, গত পাঁচ বছর ধরে মানুষের বিশ্বাসেই আমি একজন বিধায়ক থেকে মুখ্যমন্ত্রী হয়েছি। জীবনে এত কিছু জনগণের সমর্থন ছাড়া আমার পাওয়া সম্ভব ছিল না। তিনি আরও বলেন, রাজনীতির এই পথটায় মানুষের সমর্থন ছাড়া আমি একা হাঁটতে পারতাম না। মানুষ আমার উপর আস্থা রেখেছে, প্রতি মুহূর্তে আমাকে সহযোগিতা জুগিয়েছে। আবার নতুন বছরে যখন আমার আরও একটি নির্বাচনের দোরগোড়ায়, সেই সময় আবারও একবার মানুষের সমর্থনটাই প্রয়োজন। এরপর সাধারণের কাছে আর্জি জানিয়ে তিনি বলেন, আমার এই ক্রাউড ফান্ডিং আপনাদের অংশগ্রহণ আমার কাম্য এবং মানুষের কাছে এই অনলাইন লিঙ্কটি ছড়িয়ে দিতে যাতে তারাও সাহায্যে অংশগ্রহণ করতে পারে।